আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পুঁই শাক দিয়ে ডাল চচ্চড়ি। পুঁই শাক দিয়ে সেরে পুঁই শাকের ডাল দিয়ে দিয়ে দিচ্ছি, দেখছেন। প্রেশার কুকারে রান্না করব। ডাল, মরিচ, পেঁয়াজ, এই যে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি ডালের সাথে। ধনিয়ার গুঁড়া না, জাস্ট ধনিয়া, সরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো আপনাদের মুসুরির ডালের সাথে পুঁই শাকের চচ্চড়ি। মুসুরির ডালটাই যে ধুয়ে দিয়েছি, প্রেশার কুকারে রান্না করব শীষ দিয়ে। মরিচ, পেঁয়াজ, এই যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচা জিরা দিয়েছি একটু। এখন তেল দিব, এই যে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। চচ্চড়িতে এভাবেই মাখিয়ে করব আজকে, প্রেশার কুকারে মাখিয়ে এই যে তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে রান্না করতে হয় চচ্চড়ি মুসুরির ডাল দিয়ে পুঁই শাকের। এটা একদম চচ্চড়ি হবে না, একদম ঝোল হবে না, জাস্ট একটু একটু হালকা পানি পানি ঝোল ঝোল থাকবে, মাখা মাখা থাকবে। এই যে পুঁই শাক দিয়ে দিচ্ছি, পুঁই শাক দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে সুন্দর করে মাখাচ্ছি উপর নিচ করে। তেল, হলুদ, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। মুসুরির ডালে আবার শাক দুটাতেই রসুন ছাড়া চলে না, আমরা রসুন এটাতে দিতেই হবে। রসুন, মরিচ, পেঁয়াজ, রসুনটা কেটে একটু থেতলে নিয়েছি, রসুনটা আগেই দিয়ে দিয়েছিলাম। রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু কাঁচা জিরা, হলুদ সব দিয়ে যে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে মেখে পনিস করে। এটা লবণ দিয়ে যখন মাখানো যায় তখন সবগুলি চুপসে যায়, সুন্দর একটা চুপসে যায়। এখন এই যে এ পর্যায়ে মাখানো হয়ে গিয়েছে সুন্দর করে। এই যে দেখেন মাখানো হয়ে গেছে, সুন্দর মাখিয়ে ফেলেছি। এখন এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এই যে অল্প অল্প হালকা হালকা, একদম চচ্চড়ি হবে না, একদম ঝোল হবে না, হালকা হালকা একটু ইয়ে থাকবে, একটু ঝোল ঝোল, একটু নরম নরম থাকবে, মাখা মাখা। এই যে একটু নেড়ে দিচ্ছি, এই যে দুটো কয়েকটা শিশি দিয়ে এটাকে নেড়ে দিয়েছি মুখটা খুলে। এই যে এখন এই পর্যায়ে আছে, এটাকে আরও কিছুক্ষণ জাল করলে এই পানিটা শুকিয়ে যাবে। আর একটু শুকানোর পরে এটা আমার হয়ে যাবে।
পরিবেশনের জন্য নিয়ে এসেছি। দেখেন কীরকমের বানিয়েছি। এই যে একদম পানিও না, একদম চচ্চড়িও না, এটা মাখা মাখা, অল্প অল্প হালকা হালকা পানি, ঝোল ঝোল এরকম পর্যায়ে পরিবেশনের জন্য নিয়ে এসেছি। এই যে গরুর গোশত রান্না করেছি, এটাও নিয়ে এসেছি। যে ভাত খাচ্ছে আমার হাজব্যান্ড অনেক সুস্বাদু করে। আল্লাহ হাফেজ। এ পর্যন্ত একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।